নাসিমা আপা উঠছে?
আমরা সামনের দিকে যাই, চলো। অনেক না, এই যে এই জায়গাটা বেশি ভালো লাগে।
খালি 50, খালি 50।
এটা ওটা।
ঠিকানা ঢুকার আগেই হচ্ছে খাবারের অর্ডারটা নিয়ে নিলাম। চাউমিন নিলাম, ফ্রাই নিলাম, তারপরে জুস ছিল, পানি ছিল। তো এই খাবারটার দাম ছিল 1200 টাকা। তো খাবারের অর্ডার দিয়েই আমরা হচ্ছে ভিতরে ঢুকে গেলাম। আর ঢুকেই তো ফুল, ফুল আর ফুল। ঠিকানায় প্রতি বছরই একবার যাই, মানে বাণিজ্য মেলায় যাই। বাণিজ্য মেলায় যাওয়ার পথে ঠিকানা হয়ে যায়। প্রতি বছরই একবার আমাদের বাণিজ্য মেলায় আর ঠিকানায় যেতে হবে। আমার কাছে খুবই ভালো লাগে। আর এত ফুলের মাঝখানে নিজে বসে আছি, আমাকে কেমন যেন একটা মনে হচ্ছে যে আমি ফুলের রাজ্যে বসে আছি। খুবই ভালো লাগছে। কিন্তু এখন হচ্ছে মানে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে একটু ফুল কম থাকে। তো যাই হোক, আমাদের খাবার চলে আসলো আর গরম গরম খাবার নিয়ে বসলাম। খাবারটা অনেক মজা ছিল। আর আমরা হচ্ছে রান্নার সময় বলেই দিয়েছি যে খাবারে একটু চিনির পরিমাণটা যেন কম থাকে, সসের পরিমাণটা যেন কম থাকে। ঠিক ওনারা সেভাবেই রান্না করেছে। তাই খাবারটা খেয়ে খুব তৃপ্তি সহকারে খেলাম, খেয়ে খুবই মজা লাগলো আমাদের। তো খাওয়া দাওয়া শেষ করেই হচ্ছে একটা গাছের নিচে বসলাম। আর এই গাছটা হচ্ছে দিনের বেলা তাই বোঝা যাচ্ছে না, কিন্তু এই গাছটার প্রতিটা ডালে ডালে হচ্ছে হারিকেন লাগানো আছে। সন্ধ্যা হলে বোঝা যেত এবং খুবই সুন্দর লাগতো, কিন্তু তারপরেও দিনের বেলা হওয়াতেও অনেক সুন্দর লাগছে। আর ঠিকানার সামনে বসে একটা ছবি তুলে নিলাম। আর এগুলিতেও হচ্ছে গত বছর দেখেছিলাম যে প্রচুর ফুল ছিল, এবছর একটু ফুল কম। তো যাই হোক, এই গাছের সাথে একটু দোলনা ছিল, কয়েকটা দোলনায় ইয়া ছিল, লাগানো ছিল। তো আমরা সবাই মিলেই দোলনায় বসলাম। দোলনায় মানে দোলনা দেখলেই বসতে ইচ্ছে করে। আর চারিপাশে ছোট ছোট খাল বিল দিয়ে ভরা, খুবই ভালো লাগতেছে। চলে আসলাম বাণিজ্য মেলায়। প্রতি বছরই একবার আসি। তো বাণিজ্য মেলায় আসার আগেই ঠিকানায় যাই, ঠিকানা থেকেই বাণিজ্য মেলায় আসি। প্রতি বছরই আসা হয় বান্ধবীদের সাথে, বড় বোনদের সাথে। তো এবছর হচ্ছে মানে তেমন কোনো আকর্ষণীয় কিছুই দেখলাম না। আর আমরা মহিলারা তো হচ্ছে দেখা যায় বাণিজ্য মেলায় গেলে পাতিল টাতিল ছাড়া তো আর কিছুই কিনি না। তো যাই হোক, দুই বোন মিলে আইসক্রিম নিলাম। আর আইসক্রিম খেতে খেতে পুরো বাণিজ্য মেলাটা একবার ঘুরবো, তারপরে হচ্ছে কিছু কেনাকাটা করব।
ঘরে সব রকমের ফার্নিচারই আছে, তারপরেও ফার্নিচারের দোকানে ঢুকতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। কিছু কিছু মানুষ তো হচ্ছে খাটে সোফায় বসে এমনভাবে ছবি তোলা শুরু করছে, ওনাদের কিন্তু বারবার নিষেধ করতেছে যে আপনারা এভাবে বসে থাকবেন না। তারপরেও কিছু মানুষ আছে কথা শুনতেই চায় না। তো এখানে হচ্ছে আমাদের দেশীয় পাটের কি মানে কিছু জিনিস আছে, দেখতে খুব ভালো লাগছে। পাটের পর্দা আছে, পাটের ব্যাগ আছে, অনেক জিনিসই পাটের। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে মালা টালা আবি যাবি এগুলোতে দেখা যায় আমাদের নিউ মার্কেটেই পাওয়া যায়। তো বাণিজ্য মেলা এগুলি দিয়ে একদম ভরা। তো চলে আসলাম কেয়ামের দোকানে, কিছু পাতিল কিনবো। তো 3-4টা পাতিল কিনলাম, বড়াপা আবার হচ্ছে একটা তাওয়া কিনলো। তো এগুলি কিনে এবারে বাণিজ্য মেলা হচ্ছে আমাদের এটাই কেনাকাটা। তো এগুলি কিনে হচ্ছে এখন বাড়িতে চলে যাব। তো 2025 সালের বাণিজ্য মেলা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।